নমস্কার আমার কাছের মানুষ, আমার আপন মানুষ, কেমন আছেন? আশা নয় বিশ্বাস করে খুব ভালোই আছেন। আজকে আমি ভাঙ্গাচোরা স্টুডিওর মধ্যে নেই, আজকে স্টুডিও সাজিয়েছি প্রকৃতির মাঝে। তা আজকে আমার এই স্টুডিওতে অতিথি আসছেন, কে আসছেন? একটা অন্য ধরনের মানুষ। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন কেন আমি অন্য ধরনের মানুষ বলছি। আগে তার পরিচয়টা শুনি, তারপরে এক এক করে আমরা চলে যাব ভিডিওর গভীরে। আচ্ছা, তোমার নাম?
জয় হালদার।
জোরে।
জয় হালদার।
বাড়ি কোথায়?
নয়াকান্দি।
জেলার নাম?
গোপালগঞ্জ।
গোপালগঞ্জ জেলা।
হুম।
উপজেলা কোথায়?
কাশেল।
উপজেলা?
কাশেলে।
না, উপজেলা হলো মুকসুদপুর।
মুকসুদপুর।
আর কাশালি হলো ইউনিয়ন। জয়, জয় কি?
হালদার।
জয় হালদার। জয় হালদারের আর একটা নাম আছে, কি নাম আছে?
মাইকেল।
মাইকেল, সুন্দর। তো মাইকেলকে জানাচ্ছি এই ভাঙ্গাচোরা প্রকৃতির মাঝে এই যে স্টুডিও, এই স্টুডিওর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তুমি আজকে এই সাক্ষাৎকার দিতে আসছো আমার কাছে, এই অনুভূতিটা কি?
হুম। অনেক ভালো লাগে।
ভালো লাগতেছে?
হ্যাঁ।
আচ্ছা, সম্মানিত দর্শক, ওর শিডিউলই পাওয়া যায় না। আমি মেলা চেষ্টা ফেষ্টা করে মোটামুটি আজকে ওকে রাজি করেছি একটা সাক্ষাৎ দেওয়ার জন্য। দেখেন, আমি একটা শুরুতেই একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে কি, একদা ছিল না জুতাচরণ যুগলে, দহিল হৃদয় মন সেই খোপানলে, ধীরে ধীরে চুপি চুপি দুঃখাকুল মনে গেলাম ভোজনালয়ে, ভোজেরই কারণে সেথা দেখি একজন পদনাহি তার, অমনি জুতার খোপ ঘুষিল আমার। পরের দুঃখ কথা করিলে চিন্তন, আপন মনে দুঃখ থাকে কতক্ষণ। দেখেন, অনেক সময় আমি খুব কষ্ট পাই যে ঈশ্বর, যে তুমি আমাকে কেন একটু ব্ল্যাক অ্যান্ড শর্ট তৈরি করেছো, এরকম অনেক সময় কষ্ট পাই, কেন আমাকে একটু হ্যান্ডসাম তৈরি করো নাই, নায়কদের মতো তৈরি করো নাই। কিন্তু যখন আমি কিছু কিছু মানুষ দেখি, যেমন এই ধরনের মানুষ দেখি, তখন ওই কষ্টটা কিন্তু দূর হয়ে যায়। আপনারা অনেকেই হয়তো কৈমেল গিয়া সিনেমা দেখেছেন। কৈমেল গিয়া যত সম্ভব সিনেমার নামটা সঠিক হয়েছে কিনা কমেন্ট করে জানাবেন। কৈমেল গিয়ে আপনারা দেখবেন যে সেই মঙ্গল গ্রহ থেকে একটা এলিয়েন আসে পৃথিবীর বুকে, সেটা নিয়ে সিনেমা আছে। একে দেখলে আমার সেই এলিয়েনের কথা মনে হয়। আপনারা দেখেন সম্মানিত দর্শক শ্রোতা, সেম মনে হচ্ছে কি ও বাংলাদেশের মানুষ নয়, হচ্ছে মঙ্গল গ্রহের কোনো প্রাণী। তুমি কি কষ্ট পাইতেছো কথায়?
না।
হ্যাঁ, মঙ্গল গ্রহের কোনো প্রাণী এই পৃথিবীতে নেমে আসছে। সম্মানিত এই ভিডিওটা কিন্তু শেয়ার করে দেবেন। দেখেন এর মাথার কাটিং সম্পূর্ণ এলিয়েন, সে মুখের কাটিং কত সুন্দর এলিয়েন। তার এই যে কান, এই কানটা কিন্তু এলিয়েন সিস্টেম। অনেক সময় আমরা কষ্ট পাই যে আমাদের চেহারা কেমন কি, কিন্তু না, দেখেন এর চেহারা খারাপ এইটা কিন্তু আমি বলতেছি না, এ কিন্তু দেখতে অনেক সুন্দর, মানে বাংলাদেশের মানুষের মতো না, কিন্তু একদম মঙ্গল গ্রহের এলিয়েনের মতো। তাই এই যে তোমাকে যে তোমার প্রভু যিশু তোমার এই যে সুন্দর একটা চেহারা দিয়েছে, মানে এই গ্রহের মানুষের মতো না, কিন্তু তুমি মঙ্গল গ্রহের মানুষের মতো, এলিয়েনের মতো।
হুম।
এর জন্য তোমার কষ্ট আছে নাকি?
না, কষ্ট নেই, সত্য।
হ্যাঁ, কষ্ট না, সত্য? আচ্ছা তো,
ঈশ্বর যেরকম আছে এরমই ভালো
তোমার বাবা মা আছে?
আছে।
বাবা কি করে?
বাবা অসুস্থ,
সংসার চলে কিভাবে?
ওই যে মা একটু কাম করতো, পরে ওই যে ফাদার ওই যে মা অসুস্থ, পরে কয় তোমার কাম হওয়া লাগবে না, সুস্থ হও তারপর কাম হইল, পরে বেতন দেয়।
বুঝছি, তার মা অন্যের বাসায় অন্যের বাড়িতে কাজ করে সংসার চালায়, তার বাবা আছে, তার বাবা অসুস্থ। এবং তুমি কি স্কুলে যাও?
না, কাম হরে
স্কুলে কেন যায় না সেটা আমি জানি, কারণ সে যেহেতু তার বাবা অসুস্থ, আর্থিক সংকটের ভিতর আছে, এই জন্য সে স্কুলে যেতে পারে না। মাঝে মধ্যে হয়তো বিভিন্ন মানুষের জমিতে কিষান যায়, কিন্তু কিষান গেল যেহেতু সাইজে মানে বয়সে ছোট, এই জন্য সম্পূর্ণ টাকা দেয় না, যাই দেখ ওই সংসার চালাইতে।
300 টাকা দেয়, 300 টাকা।
হ্যাঁ, 300 টাকা করে দেয়, সারাদিন কাজ করলে 300 টাকা করে দেয়, ওই টাকা দিয়ে সে সংসার চালাতে। রেগুলার মানুষ তাকে নেয় না, তাই না?
হুম।
মাঝে মধ্যে নেয়। যাক, ধন্যবাদ। ওরে আমি এলিয়েন করে ডাকি, এলিয়েন করে ডাকলে কোনো সমস্যা না?
না,
সমস্যা না। সম্মানিত দর্শক, তুমি এই ওর ফেসটা একটু ভালো করে একটু জুম দিয়ে দেখাই দাও। হ্যাঁ, দেখেছো এই যে ওর কাটিং সম্পূর্ণ কিন্তু একদম master mind, alien master mind. সম্মানিত দর্শক, ধন্যবাদ। তো তোমাকে আমি দুইটা ধাঁধা জিগাবো। কয়টা?
দুইটা।
দুইটা ধাঁধা তুমি যদি পারো ধন্যবাদ, না পারলেও এমন কোন জিনিস মুখ দিয়ে খায় পেট দিয়ে বের করে?
ধন্যবাদ। মুখ দিয়ে খায় পেট।
আর পেট দিয়ে বের করে, এই যে পেট, এই পেট দিয়ে বের করে, মুখ দিয়ে খায় পেট দিয়ে বের করে, এমন কি জিনিস?
হ্যাঁ, এটা হবে না।
দর্শক আপনারা যদি পারেন অবশ্যই কমেন্ট করে সাহায্য করবেন। এমন কি জিনিস যা মুখ দিয়ে খায় পেট দিয়ে বের করে? আমি কি বলে দেবো? আমি এইটা বলে দেবো, কিন্তু তারপরেরটা আমি বলবো না, ঠিক আছে?
না,
এইটা হচ্ছে বদনা। কি কি বুঝতে পারছি আমি?
বদ না। হ্যাঁ।
ভেজাল আছে নাকি?
না।
আচ্ছা, এবার লাস্ট গুগলি লাস্ট ধাঁধা, এই জয় হালদার নাকি?
হুম।
জয় হালদার জন্য ওরফে এলিয়েনের জন্য লাস্ট লাস্ট কি?
দাদা।
লাস্ট ধাঁধা, ওকে। এমন কি জিনিস যেটা ছেলেরা টেপতে মজা পায়? এই কঠিন হয়ে গেল নাকি?
হ্যাঁ।
তুমি কি উল্টে পাল্টা ভাবছো নাকি?
না।
হ্যাঁ, কি ভাবছো? হ্যাঁ, এমন কি জিনিস যা ছেলেরা টিপতে মজা পায়?
তাই না?
হ্যাঁ,
হ্যাঁ।
এইটার উত্তর আমি দেবো না, এটা দর্শক দেবে। এমন কি জিনিস যা ছেলেরা টিপতে মজা পায়, ছেলেদের টিপতে ভালো লাগে, সেইটা কি জিনিস সেইটাই দর্শক বলে দেবে। ঠিক আছে, ওকে, ধন্যবাদ এলিয়েন, অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা তোমার জন্য। তুমি যেহেতু আমার ভাঙ্গাচোরা স্টুডিওতে আসছো আজকে, কিন্তু ভাঙ্গাচোরা স্টুডিও সাজাইছি কোথায়? প্রকৃতির মাঝে। তুমি বলো তো যে এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করুন।
এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।
কি বুঝি নাই, জোরে বলতে হবে।
এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।
হ্যাঁ, আচ্ছা, এই চ্যানেলটা সাব একটু জোরে কই, মাইক্রোফোন তো নিচে, আর একটু জোরে বলতে হবে।
সাবস্ক্রাইব করুন। করুন।
এই চ্যানেলটা
এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।
আচ্ছা, ধন্যবাদ alien, thank you so much সম্মানিত দর্শক শ্রোতা।